বাংলাদেশে অতি পরিচিত একটি মাছ, যে মাছটি আমরা একটা সময় নদী, নালা এবং খাল বিলে পেতাম। চাষের ক্ষেত্রে যে জিনিসটা আমরা সবসময় বলে থাকি সেটা হচ্ছে গিয়ে পুরাতন চাপের পোনা সংগ্রহ করে ওই মাছটা চাষে দেওয়ার জন্য। যারা চাষ করছে তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে ফরিদপুর, নাটোর, নওগাঁ। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশে অতি পরিচিত একটি মাছ, যে মাছটি আমরা একটা সময় নদী, নালা এবং খাল বিলে পেতাম, কিন্তু বর্তমান সময় কালের বিপর্যয়ে সেই মাছটি এখন প্রাকৃতিকভাবে পাওয়া যাচ্ছে না, যার ফলে আমরা কৃত্রিমভাবে মাছ উৎপাদন করে থাকি। এই মাছটিকে আমাদের কাছ থেকে নিয়ে অনেক মৎস্যচাষী ভাইরাই সফলভাবে চাষ করে সমাজে লাভবান হয়েছেন। সেটি হচ্ছে বাটা মাছ সম্পর্কে। দেখেন, আমরা যারা বাটা মাছ চাষ করে থাকি তাদের মানে ম্যাক্সিমাম চাষি ভাইরা কিন্তু প্রান্তিক পর্যায়ে হয়ে থাকে, কারণ তারা দুটি কারণে মূলত বাটা মাছ চাষ করে থাকে। একটি হচ্ছে তাদের পুঁজিটা কম থাকে, সেই কারণে তারা বাটা মাছ চাষ করে থাকে। তাছাড়া হচ্ছে গিয়ে বাটা মাছে কিন্তু নির্দিষ্ট কিছু জায়গায় এই মাছটি বাজার খুব ভালো রয়েছে। হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে যে জায়গায় মাছের চাষ করে থাকে, উৎপাদন করে থাকে, তার আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেই জায়গায় এই মাছের ভালো চাহিদা রয়েছে, যার ফলে কিন্তু ওই সব মাছ চাষিরাই বাটা মাছ চাষ করার প্রতি আগ্রহ বেশি থাকে। তাই প্রিয় দর্শক, এই মাছটা আপনি কিভাবে চাষ করে লাভবান হবেন এবং কিভাবে মাছ চাষ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো ভিডিও জুড়ে আমরা এই আলোচনা করব। তাই আপনারা যারা বাটা মাছ চাষ করতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখবেন এবং যারা যারা মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, বাটা মাছ চাষ করতে গেলে বা আপনি যে মাছই চাষ করেন না কেন, আপনাকে প্রথম যে কাজটি করতে হবে যে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। আপনার পুকুর নির্বাচন যত ভালো হবে আপনি মাছ চাষে সফল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি যে কোনো সাইজের পুকুর নির্বাচন করতে পারেন। পুকুর নির্বাচনের পরে পুকুরটা প্রস্তুত করবেন। পুকুর প্রস্তুত একদম সহজ। কার্প জাতীয় মাছে যেভাবে আমরা পুকুর প্রস্তুত করে থাকি, হ্যাঁ, পুকুরটা সেচ দিয়ে পাটা শক্তভাবে মেরামত করে চুন এবং খৈল দিয়ে কিন্তু আমরা পুকুরটা প্রস্তুত করে নিতে পারি। আমাদের এর পূর্বে অনেক ভিডিওতে আমরা কার্প মাছের পুকুরে প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনার সেই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। আমরা যখন পুকুর প্রস্তুত হয়ে যাবে তো সেক্ষেত্রে এসে আমরা পুকুরে বাটা মাছটা দিয়ে দিবেন। বাটা মাছ চাষের ক্ষেত্রে বা কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে যে জিনিসটা আমরা সবসময় বলে থাকি সেটা হচ্ছে গিয়ে পুরাতন চাপের পোনা সংগ্রহ করে ওই মাছটা চাষে দেওয়ার জন্য। এখন আপনি পুরাতন চাপের পোনা কোথায় পাবেন, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের দেশে কিন্তু যে প্রক্রিয়ায় যা দালাল এবং প্রতারক শ্রেণীরা নর্মাল পোনাকে পুরাতন চাপের পোনা বলে বিক্রি করে থাকে, সেই পোনা যদি আপনি চাষে দেন সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, সেক্ষেত্রে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। আপনার চাইলেই আমাদের কাছ থেকে রেণু থেকে সংগ্রহ করে আপনার পোনা উৎপাদন করে সেগুলো পরবর্তী বছরের জন্য চাষে দিতে পারেন, বা আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। তবে সেক্ষেত্রে একটু দীর্ঘ সময় লাগতে পারে। আপনার যদি আমাদের কাছ থেকে বাটা মাছের পোনা সংগ্রহ করেন, আমরা যে সাইজের মানে যে পোনাটা বিক্রি করে থাকি, তাছাড়া আমরা যে রেণু বিক্রি করে থাকি, দুটো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের যে রেণু রয়েছে সেই রেণু যে আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে 1,80,000 থেকে 2,10,000 মাছ উৎপাদন করা সম্ভব। প্রিয় দর্শক, এই যে আপনি রেণু বা পোনা যেটাই দিবেন, রেণু থেকে যদি আপনি পোনা উৎপাদন করে চাষে দেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে, আর যে আপনি চাপের পোনা নিজে উৎপাদন করে পরবর্তী বছর চাষে দেন সেক্ষেত্রে সময় কম লাগবে এবং খরচও কম হবে। প্রিয় দর্শক, তাহলে আপনার পোনা সংগ্রহের কাজ শেষ। এখন আপনি চিন্তা করবেন আপনি এটি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন। দেখেন, এই মাছটি কিন্তু একক এবং মিশ্র দুটি ভাবে চাষ করা যায়। একক চাষের ক্ষেত্রে আপনি এই মাছটি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন। দেখেন, 2-3 বছর আগেও কিন্তু বাটা মাছ এককভাবে ওরকম চাষ হতো না, কিন্তু আমি দেখেছি বিগত 2 থেকে 3 বছর ধরে আমাদের হ্যাচারি উৎপাদিত বাটা মাছের রেণু বা পোনা সংগ্রহ করে অনেক মৎস্যচাষী ভাইরাই এই মাছটি এককভাবে চাষ করছে।
যারা চাষ করছে তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে ফরিদপুর, নাটোর, নওগাঁ ওই অঞ্চলের মানুষজন কিন্তু এই মাছটি এককভাবে চাষ করছে। এককভাবে চাষের ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, প্রতি শতাংশে আপনি 250 থেকে 300 পিস মাছ আপনি বাটা মাছ দিবেন, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি পুকুরে পানির ভারসাম্য ঠিক রাখার জন্য সেক্ষেত্রে আপনি উপরের স্তরে তিনটি দিতে পারেন, রুই মাছ দিতে পারেন আপনি 3টি করে প্রতি শতাংশে। নিচের স্তরে যেহেতু বাটা মাছ আমরা জানি নিচের স্তরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেক্ষেত্রে আপনি নিচের স্তরে 1 পিস করে আপনি মৃগেল মাছ দিলে আপনি আশা করি একটা ভালো ফলাফল পাবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 22% মানে 22% প্রোটিন সমৃদ্ধ আপনার খাবারটা নিশ্চিত করতে হবে একক চাষের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে পারেন। যেমন হচ্ছে কি আপনারা বাটা মাছ যারা চাষ করেন, বলেছি যে প্রান্তিক পর্যায়ের চাষিরা বেশি হয়ে থাকে বা কম খরচে যে এই মাছটি চাষ করতে চায় তারা কিন্তু ম্যাক্সিমাম সময় রেডি ফিড তারা খাওয়াতে চায় না। সেক্ষেত্রে তারা নিজেরা উৎপাদন করে মানে খাদ্য তৈরি করে সেই খাদ্যটা প্রয়োগ করে থাকে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারবেন, আপনি সহজে কিন্তু খৈল এবং অটো ব্রান এগুলো মিক্সড করে পরিমাণ মতো আপনাকে পরিমাণ মতো প্রোটিনের মান নির্ণয় করে সেগুলো আপনি দিতে পারেন, আপনি আশানুরূপ ভালো একটা ফলাফল পাবেন। তাছাড়া বাটা মাছ চাষ করতে গিয়ে আমাদের মৎস্যচাষী ভাইরা যে কাজটি করে থাকে যে অনেকে কিন্তু গোবর দিয়ে, কাঁচা গোবর দিয়ে মাছ চাষ করে থাকে এবং আমি অনেকের কাছে শুনেছি যে কাঁচা গোবর দিয়ে মাছ চাষ করে তারা অনেক লাভবান হয়েছে। তবে সেক্ষেত্রে আসলে আমরা বলি না কাঁচা গোবর দিয়ে মাছ চাষ করার জন্য, আপনি অবশ্যই খাদ্য প্রয়োগের মাধ্যমে মাছ চাষ করবেন, তাহলে আশা করি 12টা ফলাফল পাবেন। আর আপনি যে পুকুরে বাটা মাছ চাষ করবেন সেই পুকুরের পানি অবশ্যই আপনাকে সবুজ রাখতে হবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য যোগান রাখতে হবে, তাহলে আপনি বাটা মাছ চাষ করে সহজে লাভবান হবেন। প্রিয় দর্শক, এখন আছে আমরা মিশ্র চাষের ক্ষেত্রে। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনাকে পুকুরের স্তর ভেদে আপনি মাছটা নির্ণয় করে থাকি। আমরা সাধারণত আপনার যারা মিশ্র চাষ করে থাকি কার্প জাতীয় মাছের সাথে কিন্তু আপনি বাটা মাছ চাষ করে আপনি ভালো একটা ফলাফল পাবেন। কার্প জাতীয় মাছ যেহেতু আমরা চাপের পোনাটা সংগ্রহ করে থাকি, যেমন 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম সাইজের মাছের পোনাটা সংগ্রহ করে থাকি, সেক্ষেত্রে যদি আপনি বাটা মাছের পোনাটা দেন সেক্ষেত্রে কিন্তু 80 পিস বা 100 পিসের যে মাছটা আপনি নিতে পারেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে আলাদাভাবে বাটা মাছের কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই, আপনি কার্প জাতীয় মাছকে যে খাদ্য দিবেন সেই খাদ্য দিয়ে আশা করি বাটা মাছের সঠিক একটা উৎপাদন হয়ে যাবে। তবে আপনাকে যে কাজটি করতে হবে এটা হচ্ছে আপনার পুকুরে পানির যে ভারসাম্য সেটা আপনার ঠিক রাখতে হবে এবং পুকুরে যে হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্যের যোগান রাখতে হবে, তাহলে আপনি আশা করি বাটা মাছের একটি সঠিক উৎপাদন পাবেন। তাহলে প্রিয় দর্শক, আপনি এভাবে মিশ্র চাষের ক্ষেত্রে উৎপাদন করতে পারেন। মিশ্র চাষের ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে বাটা মাছের কোনো যত্ন নেওয়ার দরকার নেই। ওই মানে ওই যে সকল মাছের যত্নটা নেবেন সেই যত্ন নিয়ে কিন্তু বাটা মাছের যত্ন হয়ে যাবে। তবে একক চাষের ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে প্রতি এক মাস বা এক মাস অন্তর অন্তর হচ্ছে আপনারা 200 থেকে 300 গ্রাম চুন প্রয়োগ করে দেবেন। আর শীতের আগে অবশ্যই চুন এবং লবণের ডোজটা দিলে আপনি আশা করি বাটা মাছের একটি ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এই যে বাটা মাছ উৎপাদন করতে যাচ্ছেন, আপনি গুণগত পোনা নিয়ে টেনশন রয়েছেন, কোনো টেনশনের দরকার নেই। আমরা বাই বাই হাসান নাসির পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে বাটা মাছ সহ মিঠা পানিতে চাষযোগ্য সকল মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুখবর, আমরা কিন্তু 2025 সালে মার্চ মাসে 15 তারিখ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া শুরু করে দিব। আর 2025 সালে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 20 পয়সা। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছ খাই কম বাড়ে বেশি, এটা আপনি 3 থেকে 4 মাসে বাজার করতে পারবেন। এবং এই মাছ চাষ করার জন্য আপনাকে সমাজে সফল প্রতিষ্ঠিত চাষি হিসাবে গড়ে তোলার জন্য যা যা করা দরকার সেই সকল সাপোর্ট আমরা আপনাদের দিয়ে যাব।
আমাদের 24 ঘন্টা রয়েছে টেকনিশিয়ান আমাদের সেবায়, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে, তাছাড়া আমাদের সঠিক গাইডলাইন বই থাকবে। তাই প্রিয় দর্শক, আপনারা যে কোনো মাছের পোনা নিতে দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য পরামর্শ মিস না করতে চাইলে আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন। আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।